নমস্কার সবাইকে। তো আজকে আমরা আলোচনা করব Sanatan versus Sanatan versus physics, Sanatan versus physics বা নিউটন বা সায়েন্স। Sanatan versus science. তো আপনি যদি একজন সনাতনী হয়ে থাকেন, আপনি অবশ্যই জানেন যে সনাতনের অর্থ কী এবং সায়েন্স বা বিজ্ঞান। এখানে সায়েন্স বা বিজ্ঞান আর এখানে হচ্ছে সনাতন। তো বিজ্ঞান আমরা অনেকে জানি যে নিউটন একজন খুবই গুরুত্বপূর্ণ পদার্থবিজ্ঞানী। তার জন্ম না হলে হয়তোবা পদার্থবিজ্ঞানের জগতে বা বিজ্ঞানের জগতে আমরা এত দূর আসতে পারতাম না, মনুষ্য জাতি এত দূর আসতে পারতো না। তো নিউটনের বিখ্যাত কয়েকটি সূত্র আছে। তো এই সূত্রগুলোর মধ্যে আমরা আজকে একটা সূত্র আলোচনা করব। সেই একটি সূত্র হলো নিউটনের তৃতীয় সূত্র। নিউটন নিউটনের তৃতীয় সূত্র। নিউটনের তৃতীয় সূত্রটি হলো প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। Every action has opposite and equal reaction. এটা হচ্ছে প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। এটা বিজ্ঞানের ভাষায়, বা every action has same and opposite reaction. তো এটা ইংরেজিতে। তো প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। এর অর্থ হলো যে আপনি অথবা আমি আমি যদি এই বোর্ডে একটা ঘুষি মারি, এই বোর্ডে যদি ঘুষি মারি, আমার হাত কর্তৃক যতটুকু ব্যথা এই বোর্ডে যাবে, এই বোর্ড থেকে ততটুকু ব্যথা আমার হাতে আসবে। কিন্তু বোর্ডটি শক্ত আর আমার হাতটি নরম হওয়া বিধায় এই বোর্ডের থেকে আমার হাতের ক্ষতি বেশি হবে এবং বোর্ডের কিছুই হবে না। হয়তোবা একটু ফ্র্যাকচার হতে পারে, বোর্ডের একটু খাল হতে পারে, তবে জোরে যদি আমি দেই তবে আমার হাত হাতের আঙ্গুল ভাঙে যেতে পারে অথবা ফুলে যেতে পারে। তো সনাতন ভার্সেস সায়েন্স এবং নিউটনের তৃতীয় সূত্র হলো প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। তো এক্ষেত্রে আমরা যেটা বুঝতে পারি যে আমাদের এই সমাজে যারা অবহেলিত অথবা যারা তুলনামূলক দুর্বল এবং নিরীহ তারা সমাজে বেশি নির্যাতিত হয় এবং সমাজ সমাজের লোকজন কর্তৃক লাথি খায় বেশি। তারা সমাজের লোকজন যারা শক্তিশালী অথবা যাদের শক্তি আছে তারা ইচ্ছে করলেই তাদেরকে যে কোনো সময় যে কোনো মুহূর্তে লাথি মারতে পারে, নির্যাতিত করতে পারে, বাড়ি ঘরে আগুন দিতে পারে, যা খুশি তাই করতে পারে। তো এই নিউটনের তৃতীয় সূত্র হলো প্রতিক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। এক্ষেত্রে আমরা যে বিষয়টি বুঝি যে আমার কাছে একটা বালিশ আছে, আমার কাছে একটা বালিশ আছে, আমি আমি ইচ্ছা করলেই এই বালিশে আমি ইচ্ছা করলেই এই বালিশে পাঁচ থেকে সাতশো ঘুষি মারতে পারি। পাঁচ থেকে সাতশো ঘুষি মারলে আমার হাতের কিছুই হবে না, কিন্তু এই বালিশ এই বালিশ হয়তো বা ফাটে গিয়ে ভিতরের তুলাটুকু বের হয়ে যাইতে পারে। তবে আমি যদি ইচ্ছা করি আমি কি এই বোর্ডে পাঁচশত ঘুষি মারতে পারবো? আমি এই বোর্ডে পাঁচশত ঘুষি মারার ক্ষমতা আমার নেই। যদি আমি পাঁচশত ঘুষি মারি তবে এই বোর্ডের যা হবে তার তুলনায় দশ গুণ বিশ গুণ ক্ষতি আমার হাতের হবে, আমার শরীরের হবে। তো এক্ষেত্রে যারা আমরা সমাজে দুর্বল, বিশেষ করে হিন্দুরা, সনাতনীরা, আমরা মানসিক এবং শারীরিক দিক দিয়ে এতটাই দুর্বল যে যারা ইচ্ছা করে তারাই আমাদের লাথি ঘুষি নির্যাতিত, বাড়ি ঘরে আগুন দেয় এবং অনেক কিছু জ্বালা নিপীড়ন করে। এবং আমরা দেখে আসছি যে আমরা জন্মের পর থেকে দেখে আসতেছি যে এগুলো ঘটতেছে, আমাদের থেকে বেশি দেখতেছে আমাদের পরবর্তী প্রজন্মের ছেলেমেয়েগুলো। তো আমরা এই সূত্র দিয়ে একটা শিক্ষা অর্জন করতে পারি যে আপনি যদি সমাজে নরম অবহেলিত হয়ে থাকেন, দুর্বল হয়ে থাকেন, আপনার এটাই চূড়ান্ত সিদ্ধান্ত এবং এটাই চূড়ান্ত সময় আপনাকে শক্তিশালীতে পরিণত হওয়া। আপনি ইচ্ছে করলেই পারবেন। যারা সমাজে শক্তিশালী তাদের মস্তিষ্কে মগজ আছে, তাদের মগজ আছে, ঘিলু আছে, তো আপনারও আছে। তাদের হাত দি আছে, তো আপনারও হাত আছে। ভগবান তাদেরকে যেটা দিয়েছে আপনাকেও সেটা দিয়েছে। ভগবান তাদেরকে যেটা মাইন্ডসেট দিয়েছে আপনাকেও সেটা দিয়েছে। সেম পরিমাণ সেম সব কিছুই ভগবান আপনাদের এবং আমাদের সবাইকে দিয়েছে। তারা যদি শক্তিশালী হতে পারে, তারা যদি সমাজের উঁচু স্তরে থাকতে পারে, আপনি কেন পারবেন না? আপনি আমি কেন পারবো না? এক্ষেত্রে আমাদেরকে নিউটনের তৃতীয় সূত্র থেকে অর্জন করা উচিত যে যে যেমন ব্যবহার করবে তার সাথে তেমন ব্যবহার করতে হবে। কেউ যদি ভালো ব্যবহার করে তার সাথে আমরা ভালো, কেউ যদি খারাপ ব্যবহার করে তার সাথে আমরা খারাপ। কারণ প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীত প্রতিক্রিয়া যদি রয়েছে, এটা হচ্ছে প্রকৃতিতে বিদ্যমান, এটা প্রকৃতিতে বিদ্যমান। ভগবান প্রকৃতিতে সেট করে দিয়েছে। যেমন সূত্র ছাড়া অঙ্ক হয় না, গণিত হয় না, তেমনিভাবে এই সূত্র আমাদের জীবন চলার পথে এরকম কিছু সূত্র বাস্তবতার সাথে মিল রেখে প্রয়োগ করতে হয়। প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। যখন আপনি যে আপনাকে যে কেউ আপনাকে যখন কোনো ক্রিয়া দিবে, তখন যদি আপনি ওই সমান বিপরীত প্রতিক্রিয়া দিতে পারেন, ও আর হয়তো একবার দুইবার দিবে, পরবর্তীতে ও আর সাহস পাবে না যে আপনার সমান, আপনি দেখবে যখন দেখবে যে আপনি সমান প্রতিক্রিয়া দিতে পারতেছেন, তখন আপনাকে সে আর নির্যাতিত করবে না। আপনি সমাজের যে কোনো ধর্মের হোক, আপনি সমাজের যে কোনো স্তরের হোক, দুর্বল থাকবেন, নির্যাতিত হবেন। নিউটনের থার্ড সূত্র দ্বারা এটাই আমরা বুঝি যে সমাজে দুর্বল থাকলে নির্যাতিত হতে হবে। শক্তিশালী হও, জ্ঞান অর্জন করো, জ্ঞানগত দিক থেকে শক্তিশালী হও, পেশিগত দিক থেকে শক্তিশালী হও, অর্থগত দিক থেকে শক্তিশালী হও, সব দিক থেকে শক্তিশালী। কেন হবা না? তুমি সমাজে নির্যাতিত থাকবা আর পরবর্তী স্বর্গের আশা করবা যে না, অর্থের জন্য আমাকে অর্থ অর্থ করলে, জ্ঞান জ্ঞান করলে স্বর্গতে আমার জায়গা হবে না। ভাই, আপনি তো এখানে নর্ক দেখতেছেন, এখানে নর্ক না, আপনি প্রতিনিয়ত ধ্বংস হচ্ছেন, প্রতিনিয়ত প্রতিনিয়ত আপনাকে লাথিগুড়ি খাইতে লাগতেছে, এটাই তো নর্ক। এর সাপেক্ষে, বাস্তবতার সাপেক্ষে আর নর্ক হতে পারে? তো আমরা যদি বিশেষ করে যারা সনাতনীরা আছি, আমাদের উচিত Newton's 3rd law প্রয়োগ করা। Newton's third law, Newton's third law, প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। নমস্কার সবাইকে, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।